বাংলাদেশে লক্ষ কোটি টাকার জাল নোট, নেপথ্যে কি? কাগজটা পাতলা, কিন্তু রহস্যটা ভীষণ বড়। নিরাপত্তা সূত্র জানিয়েছে, পার্শ্ববর্তী এক দেশের গোপন পরিকল্পনার ছায়া বাংলাদেশে পড়ছে। বিভিন্ন রুটে কোটি কোটি টাকার সমপরিমাণ অত্যন্ত নিখুঁত জাল নোট প্রবেশ করছে। তদন্তে দেখা গেছে, নকল নোট কাগজ, সুরক্ষা সুতা ও হলোগ্রাম সব দিক থেকে আসল নোটের মতো। কিছু ক্ষেত্রে ছাপার যন্ত্র ও কৌশল এতটাই উন্নত যে তা সহজে বোঝা যায় না। এই কারণে সীমান্তে তল্লাশি জোরদার করা হয়েছে। গোয়েন্দারা দিনরাত তথ্য সংগ্রহে ব্যস্ত। নোটগুলোর উৎপত্তি, তৈরিতে ব্যবহৃত কাঁচামাল এবং ছাপানোর পদ্ধতি খুঁজে বের করাই এখন প্রধান লক্ষ্য। কর্তৃপক্ষ ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানকে সতর্ক করেছে, এক টুকরো সন্দেহভাজন নোটও বড় সমস্যার ইঙ্গিত দিতে পারে। নিরাপত্তা সূত্র বলছে, শুধুমাত্র অর্থ নয়, দেশের অর্থনীতি ও সামাজিক স্থিতিশীলতা ভাঙার উদ্দেশ্যও থাকতে পারে। আইনশৃঙ্খলা বাহিনী ও ব্যাংকগুলো নোট শনাক্ত ও জব্দে তৎপর।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র 5 লাখ টাকা বিনিয়োগে 1% শেয়ার কিনতে পারবেন আর 5 বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসী সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।